নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেরাজ থেকে আসলেন, এসে মহিলাদেরকে, নারীদেরকে বললেন, তোমরা বেশি করে কি করো, সাদকা করো, দান করো, বেশি থেকে বেশি পরিমাণে দান সাদকা করো। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞেস করলেন, নারীরা জিজ্ঞেস করলেন যে আল্লাহ নবী, আমরাই কেন দান করব, পুরুষরা কেন করবে না? তখন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, জাহান্নাম, জাহান্নামে আমি নারীদের সংখ্যা বেশি দেখেছি, সেখানে নারীদের সংখ্যা বেশি ছিল, অতএব তোমরা সাবধান হয়ে যাও, বেশি বেশি দান সদকা করো, আল্লাহ ভীরু হয়ে যাও, দিনদার হয়ে যাও, ইসলাম ভীরু হয়ে যাও। দুটি কারণ, দুটি কারণে নারীরা বেশি জাহান্নামে যাবে। নারীরা জাহান্নামের জন্য দুটি কারণ হচ্ছে বেশি দায়ী। নাম্বার ওয়ান, এক নাম্বার, স্বামীর অবাধ্যতা। আমাদের সমাজে এটা এখন প্রচলিত আছে, স্বামীর অবাধ্য হয় নারীরা, মেয়েরা স্বামীর কথা কম শুনে। স্বামী বলে ঘর থেকে না বের হওয়ার জন্য, ঘুরতে না যাওয়ার জন্য, স্ত্রী ঘুরতে যাবেই। স্বামীরা এখন, স্ত্রীরা দেখা যায় এখন শপিংয়ে যায়। কোনো স্বামী যদি কোনো একটা পোশাক কিনে এনে দেয়, থ্রি পিস হোক, শাড়ি হোক, বা এনি কাইন্ড অফ পোশাক, যে কোনো ধরনের পোশাক যদি স্বামী কিনে এনে দেয়, স্ত্রী সেটা পছন্দ হয় না। সে বাজারে যাবে, বাজারে গিয়ে লোকদেরকে দেখাবে, দেখে নিজে পছন্দ করে তারপর পোশাক নিয়ে আসবে। আমাদের মায়েরা, দাদারা, দাদিরা, নানিরা কখনো দেখিনি তারা বাজারে গেছেন। তারা বাজারে গিয়ে নিজের ইচ্ছা মতো পোশাক কিনে নিয়ে আসবেন, সেটা ছিল না একটা সময়। দাদা বা বাবা, নানা যেটা কিনে নিয়ে আসছেন, আলহামদুলিল্লাহ, শুক্রিয়া, খুব পছন্দ হয়েছে দেখছি, যেটাই নিয়ে আসছেন সেটার উপরে আলহামদুলিল্লাহ ছিল, শুক্রিয়া ছিল। আর এখন যেটাই নিয়ে আসে সেটার উপরে তাদের অনীহা, পছন্দ হয় নাই, ভালো হয় নাই, তার নিজস্ব পছন্দের পোশাক কিনতে হবে। প্রত্যেকটা ক্ষেত্রে ক্ষেত্রে এরকম দেখা যায়। তো যারা এখন এই অবস্থাতে আছেন, আমি দোয়া করি আপনার জন্য, আপনাদের জন্য, আল্লাহ পাক যেন আপনাদেরকে খুব শীঘ্রই স্বামী ভক্ত হওয়ার তৌফিক দান করেন। সবাই বলেন আমিন। দুই নম্বর কারণ হচ্ছে এক নারী অন্য নারীর বদনাম করা। এক নারী অন্য নারীর বদনাম করবে এবং হিংসা করবে, জেলাস জেলাস ফিল করবে একজন আরেকজনের জন্য। ও এটা করতে করছে কেন, ও ওইটা এটা কেন করলো, ওইটা মানে বদনাম।
এক বাড়ির নারী আরেক বাড়িতে যাবে, এক বাসার নারী আরেক বাসা যাবে, গিয়ে ওর নামে ওর নামে ওর নামে বিভিন্ন ধরনের গীবত লাগাইয়া দিয়ে আসবে, বদনাম লাগাইয়া দিয়ে আসবে। মানে নিজে ভালো, আমি ভালো, আর পৃথিবীর সব নারীরা খারাপ। আমাদের সমাজে দেখবেন শাশুড়ি এবং বউ এই দুজনের ভিতরে একটা প্রবলেম আছে। শাশুড়ির কাছে বৌমা ভালো হয় না, বৌমার কাছে শাশুড়ি ভালো হয় না, দুজনেই কিন্তু নারী। আমি সবার ক্ষেত্রে বলতেছি না, আছে এরকম অনেক আছে। শাশুড়ি তার বউকে পছন্দ হয় না, অর্থাৎ শাশুড়ি যেটাই বলে বৌমা তার উল্টাটা করে, এরকমটাই মনে হয়। এবং বউ যেটা চিন্তা ভাবনা করে শাশুড়ি তার উল্টোটা করে। তাদের দুজনের ভিতরে এরকম একটা প্রবলেম চলে আসছে। শাশুড়ি আশা করে তার মেয়ে, একজন মেয়ে, একজন মা আশা করে তার মেয়ে যখন শ্বশুরবাড়ি যাবে তখন সেখানে শ্বশুর শাশুড়ি তার মেয়েকে মেয়ের মতো ভাববে, আর তার ছেলেকে যখন বিয়ে করে তার ঘরে নিয়ে আসবে তখন সে ভাববে এটা কাজের মেয়ে। অনেক শাশুড়ি এরকম মনে করে এবং বউ এরকম মনে করে, আমি যখন শ্বশুর বাড়ি যাব তখন শ্বশুর শাশুড়ি আমার কেউ না, তাদের কেন সেবা করতে যাব, তারা হচ্ছে ঘরের একজন আবর্জনা। এ ধরনের চিন্তা ভাবনা নারী এবং মানে মেয়ে এবং মায়ের ভিতরে থাকে। একটা মেয়ে যখন তার মা, একটা মহিলা যখন তার মেয়েকে বিয়ে দেয় তখন মেয়ে মনে করে, আর যখন ছেলেকে বিয়ে দেয় তখন কাজের মেয়ে মনে করে। পার্থক্য হচ্ছে এখানেই। এই পার্থক্যটা যখন উঠে যাবে তখন মা, শাশুড়ি এবং শ্বশুর বউয়ের মধ্যে কোনো দ্বন্দ্ব থাকবে না, পৃথিবীটা সুন্দর হয়ে যাবে। তাই আমি পৃথিবীর সকল মাকে বলবো যে বৌমাকেও মা মেয়ের মতো মনে করেন, নিজের মেয়েকেও মেয়ের মতো মনে করেন, তাহলে আপনাদের জন্য জান্নাত সুনিশ্চিত। ও আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।